অসংখ্য কালার হবে, ডিজাইন হবে এগুলোতে।
এই দেখেন এর সুতির মধ্যে কাজ, এই যে বাটি বাটি
যে একদম ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে। এগুলো হচ্ছে অস্থির কাজ। স্যাম্পল দুই পিস দেখাইতেছি এগুলো।
কত করে?
এগুলো রেট দিব আজকে অনলি চারশো আশি টাকা।
এই যে আরেকটা দেখেন, এই যে বারিজা, বারিজা দেখেন, বারিজা ডিজিটাল।
এটা হচ্ছে বারিজা, বারিজা ডিজিটাল
ও অস্থির ডিজাইন তোর ভাই, ওই সুতো আরি কাজ, কাশ্মীরি আরি কাজ, অনেক সুন্দর।
কাপড়ও সেরকম মুসলিম কটন কাপড়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনা বাংলা মার্কেট, একটা পাইকারি কাপড়ের শোরুম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো আজকে যে দোকানটিতে এসেছি দোকানটির নাম হলো তাহা ট্রেডার্স। তো আমি কার্ডটা শো করে দিতেছি, তাহা ট্রেডার্স। দেখেন পুরো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। এখান থেকে আপনারা সুন্দর সুন্দর থ্রি পিস কোয়ালিটি পেয়ে যাবেন। যারা ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে নিতে পারেন পাইকারি। যেসব আপুরা ঘরে বসে ব্যবসা করেন, যেসব বাইরের দোকানে ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই সন্ধানটা অনেক গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ভাই, শামীম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কত পিস নিলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন পনেরো পিস নিলেও নিতে পারবে।
পনেরো পিস নিলে কন্ডিশন দেবেন।
জি,
আচ্ছা, তো আমার আজকে স্যাম্পল দেখান, আজকে
স্যাম্পল এই যে প্রথমে দেখো কাজ করা, জামা ওড়না কাজ করা, এই যে জি
কাজ করা দেখান। এই জামা ওড়না সুতির মধ্যে কাজ করা, সুতির মধ্যে জামা ওড়না কাজ করা।
ওনা এটা কোয়ালিটি তো নিলেন।
হ্যাঁ, এটা দেখেন, এই যে এই যে এই যে কাজ করা থ্রি পিস।
এই যে
হ্যাঁ, এই যে ওড়নাটা।
আমি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, দুটো স্যাম্পল দেখান।
যে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটাতে আপনার মাল হবে ছয়টা করে কালার, অসংখ্য কালার হবে, ডিজাইন হবে এগুলোতে।
হুম হুম, এটা এই দেখেন, এর সুতির মধ্যে কাজ করা।
এই যে ম্যাচিং সালোয়ার, ম্যাচিং ওড়না এগুলোতে।
দাম কত?
এগুলো দাম পড়বে আজকে অনলি তিনশো টাকা, তিনশো টাকায় দিব।
তিনশো টাকা পেয়ে যাবেন। সুতির মধ্যে কাজ করা পেয়ে যাবেন তিনশো টাকা,
জি, এগুলো অ্যাভেলেবেল আপনি অন্যান্য ভিডিওতে দেখবেন চারশো টাকা, চারশো বিশ টাকা বিক্রি হয়, এটা থাকবে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা পেয়ে যাবেন, তিনশো টাকা।
তারপর দেখো বাটিক কোয়ালিটি, কারণ গরমের আরাম হচ্ছে বাটিক, বাটিক খুব ভালো চলে গরমে।
বাটিক,
এই যে একদম ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে।
এই যে বাটিক, বাটিক, হুম,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, যে এক্সট্রা হাতা আছে এটার, এটা হচ্ছে ফোর পিস।
এক্সট্রা হাতা আছে এই জন্যটা।
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো প্রত্যেকটাতে <clears throat> colour আছে, এগুলোতে পাঁচটা করে কালার। আমি দুই পিস স্যাম্পল দেখাইতেছি।
কত করে?
এগুলো রেট দিব আজকে অনলি তিনশো টাকা, তিনশো টাকায় দিব।
তিনশো টাকা পেয়ে যাবেন বাটিক।
এই যে একদম ফ্রি সাইজ।
বাটিক
যে সালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে ওড়না।
এগুলো লিলেন বাটিক, জামা ওড়না সালোয়ার সব কিছু লিলেন থাকবে, মাত্র তিনশো টাকা।
জি, এই যে অনলি তিনশো টাকা। আর এটা হচ্ছে কাজ করার মধ্যে আরেকটা কোয়ালিটি,
এই যে সুতি কাজ করা, এই যে সুতির মধ্যে আর একটা কাছে এই দেখেন,
যে এখানে সুতি থাকবে, লিলেন থাকবে, সবকিছু মিলানো। এই যে একদম ফ্রি সাইজ হবে এগুলা।
সুতি থাকবে, লিলেন থাকবে, সব একই দাম, সেম দাম থাকবে।
যে যে এটা হচ্ছে ওড়নাটা, জি হ্যাঁ জরি থাকবে, প্লাস আবার জর্জেটও থাকবে।
ওনার কিন্তু জরি জরি স্টোরের মধ্যে জরি করা থাকবে, এক কালারের মধ্যে অন্য জরি থাকবে,
জি আবার জর্জেটও হবে এগুলা। আমি দুইটা স্যাম্পল দেখাই দিই, ঠিক আছে?
জর্জেট না হবে, জর্জেট না হবে কিছু কিছু।
জি এই যে কাজগুলো হবে সব পিটানো কাজ করা, গর্জিয়াস, আর প্রত্যেকটা রং কালার গ্যারান্টি।
এই যে পেটানো কাজ, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে সেটের মধ্যে জর্জেটের ওড়না।
এই যে ওনাটা সেটার মধ্যে জর্জেট না হবে। কত?
এটা এগুলো রেট থাকবে আজকে অনলি তিনশো টাকা, আরও বিশ টাকা কম, দুইশো আশি টাকা।
তিনশো টাকা পেয়ে যাবেন, এই দুইশো আশি টাকা পেয়ে যাবেন।
এগুলো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আমি দুইটা স্যাম্পল দেখালাম।
কাজ করা থ্রি পিস,
পরে এগুলো আছে টু পিস।
কিসের টু পিস?
এটা হচ্ছে আপনার বোম্বে কালামকারি, যেটা আপনার এক নাম্বারটা ওইটা বোম্বে কালামকারিটা, এই যে একদম ফ্রি সাইজ।
কালামকারি টু পিস। বড় বডি দেখেন, কালামকারি বড় বডি এটা। হুম,
আর যেগুলো দেখাইতে সবগুলোর মধ্যে কিন্তু চারটা করে পাঁচটা করে কালার আছে, এই যে এরকম সেটিং হবে।
এই কালার আছে এগুলো। হ্যাঁ,
জি সব তো আর দেখাতে পারি না, আমি স্যাম্পল দু এক পিস করে দেখাচ্ছি, কারণ আমাদের বিক্রি হচ্ছে সম্পূর্ণ পাইকারি বিক্রি, যারা পাইকারি নেবেন তারাই কল দিবেন।
পাইকারি বিক্রি। হ্যাঁ,
এই যে জি অবশ্যই।
খুচরার জন্য কল দেবেন না, পাইকারি বিক্রি। হ্যাঁ, তারপরে দেখেন,
এগুলো হচ্ছে পাঁচ হাতের ওড়না, আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখাই দিই।
হুম
এগুলো হবে টু পিস, একদম সুতি কোয়ালিটি এগুলো।
হুম,
ওড়নাগুলো হবে পাক্কা পাঁচ হাত।
ওনাটা দেখেন,
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের, শুধু তিনশো টাকা, অনলি তিনশো টাকা হবে এগুলা।
এই যে কত করে? তিনশো টাকা।
এরপর দেখাবো এই যে বুটিক্সের কোয়ালিটি, সুতি বুটিক্স, একদম পিওর সুতি, সুতির মধ্যে এগুলো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে।
সুতি বুটিক্স, হুম, সুতি বুটিক্স
যেটা হচ্ছে ওড়নাটা,
কালামকারি টু পিস তিনশো টাকা।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
যেটা হচ্ছে বুটিক্স।
বুটিক্সের থ্রি পিস বুটিক্স
এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
লিলেন, এগুলো লিলেন বুটিক্স না ভাই?
এই না লিলেন, এগুলো সব সুতির মধ্যে, সুতি এসি কটন যেটা ওইটা।
সুতির মধ্যে এটা? সুতির মধ্যে?
জি তো লিলেনটা তো এগুলো মনে করেন কম দামা থাকে, এগুলো ব্লক প্রিন্ট থাকে, উঠা পড়ে।
ও, কত করে এগুলো? হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা রং কালার গ্যারান্টি হবে, সুতির মধ্যে হবে এগুলা। এই যে এগুলো রেট থাকবে অনলি তিনশো বিশ টাকা।
কত করে এগুলো? তিনশো বিশ টাকা এগুলো।
এগুলো এমনিতে অ্যাভেলেবেল তিনশো আশি চারশো টাকা করে বিক্রি করি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি।
এই যেটা, হ্যাঁ, সুতি বুটিক্স, নিচে ঝুল লাগানো থাকবে, তিনশো বিশ।
এই যে এগুলো সবাই পরতে পারবে।
ওনাটা কিন্তু অনেক বড়,
এমনি তো এখন ঈদ ভাঙা বাজার, সেজন্য মনে করেন একটু কমে মনে করেন অফারে দিয়ে দিতেছে এগুলো, নয়তো এগুলো তো আর এই রেটে বিক্রি করি না।
হ্যাঁ, একটু অফারে না দিলে তো মনে করেন যে বর্তমানে
এটা হচ্ছে ডিজিটাল মালহা, জি ডিজিটালটা, যে এইগুলো সাইড থেকে হাতা আসে,
ঈদ ভাঙ্গা বাজার। ইরানি প্লাস মালহার। এই যে এই যে এই যে জামাটা সাইড থেকে হাতা,
জি এগুলো সবাই পরতে পারবে। আর রং কালার গ্যারান্টি এগুলোর প্রত্যেকটার। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা।
আমি দুইটা স্যাম্পল দেখাইতেছি এগুলো।
কত ভাই এগুলো?
এগুলো রেট দিব আজকে অনলি তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকায় দিব ডিজিটাল মালহা।
তিনশো চল্লিশ টাকা পেয়ে যাবেন ইরানি মালহার,
এই যে
ডিজিটাল মালহার তিনশো চল্লিশ। এই যে দেখেন, এই যে
এটা হচ্ছে ওড়না, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ।
পর দেখো ডিজিটাল, যেটা ওড়নাতে কাজ করা হয় ওইটা ডিজিটালের মধ্যে,
হ্যাঁ, সামনে পিছিয়ে সেম।
জি সেম হবে।
ব্যাকপার্ট দেখি।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট,
হ্যাঁ, এটা দেখেন, এই যে এটা শামুক সিল্ক কাপড়ের মধ্যে, সিল্কের মধ্যে হবে এটা দেখেন।
আর এই যে হাতা হবে ডিজিটালের মধ্যে।
আর এই সামনে সামনেটা দেখি, সামনে দেখেন বোরিং করা, ডিজাইনটা অনেক সুন্দর। এই দেখেন কাপড়টা কিন্তু বোরিং করা, এটা কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস। দেখেন এই যে বোরিং করা একটা ডিজাইন, ভালো মানের,
এগুলো এখন সবাই চেনে, রানিং চলতেছে এবার এগুলো।
তাই মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা,
ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্স করা, এটা কিন্তু একটা কোয়ালিটি ফুল থ্রি পিস। কত ভাই?
এটা অনলি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। মাশাআল্লাহ।
এগুলো মনে করেন যদি আপনার কোম্পানি থেকে নিতে যায় সরাসরি ওনাদের কাছে সাড়ে ছয়শো সাতশো লাগবে মিনিমাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে পেয়ে যাবে পাঁচশো বিশ। দেখেন
পাঁচশো বিশ টাকা অনলি।
এই যে আরেকটা দেখেন, এই যে বারিজা, বারিজা দেখেন, বারিজা ডিজিটাল
এটা হচ্ছে বারিজা, বারিজা ডিজিটাল। কালার আছে সবগুলোতেই চারটা করে কালার।
স্টেপের মধ্যে সুন্দর একটা ডিজাইন এটা। এইগুলো কিন্তু এই ডিজাইনটা একটা ভাইরাল ডিজাইন, এটা অনেক সুন্দর।
এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের ওড়না,
কত?
অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা পানির দামে।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন, অনেক দাম পেয়ে যাবেন এগুলো।
এগুলো আছে কাজ করা।
এই যে কাজ করা দেখেন, এই যে অনেক সুন্দর।
এগুলো হচ্ছে এসি কটন, মুসলিম কটন, এগুলোর মধ্যে যেটা ভালো কোয়ালিটিটা ওইটা রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক কষ্ট রং উঠলে ফেরত।
হ্যাঁ হুম,
এগুলা
চারশো বিশ।
ওড়নাগুলো হবে, জি ওড়না এগুলো দিব অনলি তিনশো আশি টাকায় আজকে, তিনশো আশি টাকা।
এগুলো কত ভাই? সরি, এটার দামটা তিনশো আশি।
এমনিতে সাড়ে চারশো করে বিক্রি হয় অ্যাভেলেবেল এগুলো,
তিনশো আশি টাকা। হ্যাঁ, প্যানেলের কাজটা গর্জিয়াস, তিনশো আশি।
সবগুলোই গর্জিয়াস কাজের, জি তিনশো আশি টাকা,
মাশাআল্লাহ। এগুলো দেখেন, এইটা তিনশো আশি টাকা কি গর্জিয়াস কাজ দেখেন গলাটা।
তিনশো আশি টাকায় হবে এগুলো।
আটশো টাকা বেশি বিক্রি করতে পারবেন খুচরা আপনার অনায়াসে।
এগুলো খুচরা বাজার থেকে যদি মার্কেট থেকে কিনতে যায় মিনিমাম এক হাজার লাগবে ওনাদের।
দেখেন এই যে
আর এগুলো আর আপনার ওড়নাগুলো হবে সম্পূর্ণ এসি কটনের মধ্যে কাজ করা, কোন নর্মাল সুতি ওড়না হবে না। এই যে কাজ দেখেন,
এই যে প্যানেলের কাজটা, গলার কাজটা দেখেন কত নিখুঁত।
আর প্রত্যেকটা রং কালার গ্যারান্টি এগুলো প্রতিটার।
তিনশো আশি।
অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় হবে এগুলো।
হুম, তারপরে দেখেন
অসংখ্য কালার হবে, ডিজাইন হবে, আমি কয়েকটা স্যাম্পল দেখাইতেছি।
হুম তিনশো আশি, এই যে তিনশো আশি
পরে আরেকটা আছে এই যে ভাইরাল কালেকশন, বর্তমানে এগুলো চলতেছে ভালো, কাশ্মীরি আরি কাজ,
কাশ্মীরি আরি কাজ। ও অস্থির ডিজাইন তোর ভাই, ওই সুতো আরি কাজ, কাশ্মীরি আরি কাজ, অনেক সুন্দর।
কাপড়ও সেরকম মুসলিম কটন কাপড় এগুলো। এই যে ওড়নাটা দেখেন,
দেখেন ভরপুর কাজ এগুলোতে, অনেক সুন্দর ডিজাইনটা।
এগুলো খুচরা বাজারে যদি কিনতে চাই এগুলা মিনিমাম বারোশো তেরোশো লাগবে এগুলো।
কত?
এগুলো আজকে রাখবো অনলি পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকায় দিব,
পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা। দেখেন কি গর্জিয়াস থ্রি পিস,
পাঁচশো আশি টাকায়। এগুলো নিয়ে এক হাজার টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে,
মুসলিম কটনের মধ্যে দেখেন কি ওইল সুতো দিয়ে আরি কাজ করা, কাশ্মীরির কাশ্মীরি থ্রি পিস পাঁচশো আশি।
চোখ বন্ধ করে এক হাজার টাকা বিক্রি করতে পারবো এগুলো পাঁচশো আশি টাকা।
এখন এগুলো বলতে গেছে মার্কেটে কিন্তু দাম বিক্রি হইতেছে অনেক বেশি, সাতশো টাকা,
ওইখান থেকে যদি কিনতে যাই মিনিমাম আপনার সাড়ে সাতশো টাকা লাগবে।
সাত থেকে সাড়ে সাতশো টাকা লাগবে। আর এখান থেকে পেয়ে যাবেন পাঁচশো আশি। এইটা দেখেন আরেকটা ডিজাইন অনেক সুন্দর।
ডিজাইন আছে অসংখ্য, আমি এখানে দুই তিনটা স্যাম্পল দেখাই দিলাম।
হুম, পাঁচশো আশি,
এই যে অন্যটা অনলি পাঁচশো আশি টাকা এগুলো।
পাঁচশো আশি। তারপর দেখেন
আচ্ছা বারিজি, ডিজিটাল বারিজি, জরি যেটাকে বলে, বড় বডিটা, এই যে একদম ফ্রি সাইজ হবে এগুলো।
ডিজিটাল বার জরি প্রিন্টের মধ্যে ডিজিটাল জরি, এই যে দেখেন কিছু জরি দেওয়া আছে।
এই যে অন্যটা পাক্কা পাঁচ হাত, সালোয়ারটা হবে আড়াই হাতের,
এই যে বার্জি, কত বার্জি?
অনলি চারশো তিরিশ টাকা, পানির দামে দিব আজকে সবকিছু।
চারশো তিরিশ টাকা।
জি পরে দেখাও ফেরদৌস লোন, এই যে এগুলো আছে ফেরদৌস লোন,
ফেরদৌস লোন। জামাটা কয় গজ ফেরদৌসের?
যেটা হচ্ছে জামাটা, এগুলো আপনার গজে তো আমরা মাপি না, এগুলার বহরটা হয় জামার, হ্যাঁ তিন গজ হয়, এমনিতে এগুলো তার আমাদের মাপা হয় না, বুঝছেন।
সবাই বলে তিন গজ, তিন গজ বলে সবাই। হুম,
এটা হচ্ছে অন্যটা অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ফেরদৌস লোন।
তারপরে আছে যে এটা আছে আর একটা, এটা হচ্ছে আড়ং, আড়ংয়ের থ্রি পিস,
আর রঙের থ্রি পিস
এই যে গলাটা সুন্দর কাজ করা হবে এটার।
হুম, এই সুন্দর কাজ করা।
এই যে এটা হচ্ছে নিমজরি সুতায় কাজ করা হবে জল ইয়া গলাটা, আর এটা হচ্ছে ওড়নাটা একদম আড়ঙের মধ্যে সুতি কটন কাপড়, তিনশো পঞ্চাশ টাকা অনলি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকার পরে আছে জারি কাজ, জি ইন্ডিয়ান।
হুম, সুতি কটন কাপড় আড়ঙের মধ্যে তিনশো পঞ্চাশ, আড়ং সুতি তিনশো পঞ্চাশ। এটা ইন্ডিয়ান আড়ি।
আর এটা এটা হচ্ছে মুসলিম কটন বডির মধ্যে, এটাও
দেখেন জামাটা কি গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ।
হচ্ছে মুসলিম কটন বডির মধ্যে।
আর ওড়নাটা কি বলবো আর,
এই যে ওড়নাটা,
নকশি কাঁথার মতো ডিজাইন করা।
এগুলো হচ্ছে অস্থির কাজ। আমি স্যাম্পল দুই পিস দেখাইতেছি এগুলো।
কত করে?
এগুলো রেট দেবো আজকে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
এগুলা মিনিমাম আটশো নয়শো করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আর অনায়াসে আট নশো বিক্রি করতে পারবে।
আর এগুলা কাপড়টাও ভালোটা, যেটা মুসলিম কটনটাও ওইটাই, যে কাজ দেখেন,
হুম, চারশো আশি। দেখেন সম্পূর্ণ ম্যাচিং কালারের চারশো আশি।
চারশো আশি টাকা।
তারপর দেখেন
তারপরে এই যে এটা আছে একটা প্যাটেল কোয়ালিটি, স্যাম্পল এক পিস দেখাই দিই, প্যাটেলের মধ্যে যেটা ভালোটা ওইটা,
যে কাপড় যে কাপড়ের জামা সেইটা,
হুম সে কাপড়ের সালোয়ার। এই যে
যে কাপড়ের জামা সে কাপড়ের সেলোয়ার। এই যে জামাটা,
প্যাটেলের মধ্যে কিন্তু কোয়ালিটি থাকে, কাস্টমাররা যারা আসে ওনারা একটু আইসে দেখে নিলে বুঝতে পারবে।
হ্যাঁ সেলোয়ারটা দেখি, সেলোয়ারটা দেখি, এই সেলোয়ারটা দেখেন, এই যে
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার অ্যাডজাস্ট করা, এটা হচ্ছে ওড়নাটা।
সেলোয়ার। হ্যাঁ, আর ওড়নায় কিন্তু দুইটা ডিজাইন থাকবে, সেলোয়ার এবং জামার।
হ্যাঁ জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ধর
এই সেলোয়ার ডিজাইনটাও আছে, জামার ডিজাইনটাও আছে।
এই যে রেট থাকবে আজকে অনলি পাঁচশো টাকা।
কত? পাঁচশো টাকা।
এমতে মনে করেন এইগুলো অ্যাভেলেবেল পাঁচশো আশি টাকা বিক্রি করি আমরা, কারণ কোয়ালিটির উপর হচ্ছে দাম।
হুম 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 পাঁচশো।
আপনারা কিন্তু পেটেল চারশো পঞ্চাশ টাকা না চারশো বিশ টাকায় পাবেন, এটা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী হচ্ছে দামটা।
হুম হুম,
আর এগুলো হচ্ছে বোম্বে কালামকারি, এই যে
বোম্বে কালামকারি থ্রি পিস।
বোম্বে কালামকারি, এই যে সেলোয়ারগুলো হবে পাক্কা আড়াই গজের, ওড়নাগুলো হবে পাক্কা পাঁচ হাতের, এই যে।
হুম,
আর প্রিন্টগুলো হবে একদম ডিজিটালের মধ্যে, রং কালার প্রত্যেকটার গ্যারান্টি।
এই যে কালামকারি দেখেন, কত?
এগুলোর রেট থাকবে আজকে অনলি চারশো দশ টাকা, চারশো দশ টাকায়।
চারশো দশ টাকা পেয়ে যাবেন কালামকারি থ্রি পিস।
জি
আর টু পিস পেয়ে যাবে তিনশো টাকায়।
জি,
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন কালামকারি,
এই যে এগুলো হচ্ছে বোম্বে কালামকারি, সিলও দেওয়া আছে, দেখা দেন প্রয়োজন ওনারা দেখুক, কোন নর্মালটা না এটা, কারণ কালামকারি তো মনে করেন এখন চারশো টাকা তিনশো নব্বই টাকায় বিক্রি করে, কারণ কোয়ালিটি অনুযায়ী হচ্ছে দাম, কারণ কোয়ালিটির শেষ নাই।
বোম বোম্বাই কালামকারি তিনশো নব্বই টাকা। হ্যাঁ, তো কোয়ালিটির উপর নির্ভর করে অনেক কিছু।
যে কাপড়গুলো দেখেন পাক্কা পাঁচ হাতের, আর রং কালার প্রত্যেকটা গ্যারান্টি হবে। আর আমাদের এখন প্রতি সপ্তাহে নতুন ডিজাইন নিতে পারবে।
চারশো দশ।
চারশো দশ টাকা অনলি। এখন তো আমরা সাড়ে চারশো বিক্রি করি পাইকারি।
এই যে প্রত্যেকটা পাঁচ হাতের ওড়না, আর রং কালার প্রত্যেকটা গ্যারান্টি এগুলা প্রতিটার।
হুম
সেলোয়ারগুলো হবে আড়াই গজের প্রত্যেকটার, আর ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত। এই যে সুতি কটন, কোনো মিক্স কাপড় হবে না এগুলাতে।
হুম
আর এটা হচ্ছে আপনার জয়পুরি কোয়ালিটি, জয়পুরি কটন।
হুম চারশো আশি,
এই যে এটা হচ্ছে ওড়নাটা একদম সুতির মধ্যে।
সরি সরি চারশো দশ, চারশো দশ কালামকারি। দেখেন
এটা রেট পড়বে আজকে অনলি তিনশো ষাট টাকা।
কি এটা কি জয়পুরি?
জয়পুরি, জি
সরি জয়পুরিটা দেখেন, জয়পুরি আমি মনে করছি কালামকারি। তিনশো ষাট টাকা জয়পুরি।
না না হ্যাঁ হ্যাঁ তিনশো ষাট টাকা অনলি, অনলি তিনশো ষাট।
তো ভিউয়ার্স তিনশো ষাট টাকা জয়পুরি, তিনশো ষাট।
এরপর আছে এই যে রিপিট, জি রিপিটের মধ্যে
রিপিট, এখন দেখবেন রিপিট। এই দেখেন প্যানেলের কাজটা তো গর্জিয়াস কাজ করা, এবং এই দেখেন গলার কাজটা রিপিট।
যে কাজ করা, এগুলো সুন্দর গর্জিয়াস কাজ থাকে এগুলোতে, প্রত্যেকটাতে পিটানো কাজ থাকে।
হ্যাঁ এই যে এই জন্যটা
যে ওড়নাটা আড়াই হাত বহরের,
অন্যায় কাজ থাকবে। কত ভাই?
এটা রেট থাকবে আজকে অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকায়।
রিপিট চারশো বিশ।
এটা হচ্ছে মুসলিম কটন বডিটা,
এই এই দেখেন এইটা মুসলিম কটনের মধ্যে দেখেন কত গর্জিয়াস কাজ, কাজটা দেখলি
একদম পিটানো কাজ করা হবে। এগুলো রং কালার প্রত্যেকটার গ্যারান্টি।
রং কাজ গ্যারান্টি থাকবে। চারশো বিশ মুসলিম কটনের মধ্যে রিপিট পেয়ে যাবেন চারশো বিশ।
না কাপড় হবে একদম রুটির মতো, জি চারশো বিশ টাকা অনলি, চারশো বিশ টাকা।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
যেগুলো হচ্ছে আবার এসি কটনের মধ্যে কাজ করা,
এই এসি কটনের মধ্যে কাজ করা, এটাও কিন্তু অনেক সুন্দর, ক্রিম কালারের মধ্যে দেখেন এই যে
কালার আছে অসংখ্য, অনেকেই তো অনেক রকমের কালার খুঁজে, সেজন্য এই কালারটাও দেখিয়ে দিলাম।
অনেক কালার আছে এগুলো। এই দেখেন জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং ওড়নাটা।
এগুলো পড়বে, এগুলো পড়বে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা জি।
এটা তিনশো আশি, এসি কটন তিনশো আশি,
আর এগুলো হচ্ছে পিয়ানো কটন,
পিয়ানো কটন,
এই যে
পিয়ানো কটন দেখেন উনি কিন্তু বাইরের কাছে সবসময় থাকে পিয়ানো কটন, আগেও বিক্রি করছে এখনও বিক্রি করতেছে।
কোয়ালিটিফুল কাপড়, ভালো মাল হলে মনে করেন সারা বছর বিক্রি করা যায় আপনার, কারণ এইগুলাতে ডিজাইন আসে নতুন, কোয়ালিটি আসে নতুন।
হুম
স্যাম্পল তিন পিস দেখাই দিই, এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
হুম হুম
এই যে ওড়নাটা ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন এগুলোতে, পাক্কা পাঁচ হাতের।
কত পিয়ানো কটন? কত?
পিয়ানো কটন দিব আজকে অনলি চারশো তিরিশ টাকায়, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা পিয়ানো কটন,
এগুলোতে মনে হয় অ্যাভেলেবেল পাঁচশো করে বিক্রি করি আমরা। জামার লংটা হবে আটচল্লিশ প্লাস, আটচল্লিশ প্লাস হবে লং।
চারশো তিরিশ টাকা পিয়ানো কটন পেয়ে যাবেন।
সেলোয়ারগুলো হবে পাক্কা আড়াই গজ সুতির, ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের, এক সুতাও কম হবে না।
আড়াই গজ হলো।
এই যে
এইটা তো অনেক সুন্দর একটা ডিজাইন, চারশো তিরিশ।
এগুলো পড়বে অনলি চারশো তিরিশ টাকা এগুলো।
এই ছিল কালেকশন, এই ছিল কালেকশন।
জি, আর একটা বাটিক আছে, কদম বাটিক।
কদম বাটিক কত?
কদম বাটিকটা পড়বে আজকে অনলি তিনশো সত্তর টাকা।
এটা একটা দেখাই দেন,
একটা দেখাই দে, এক পিস ডিজাইন আছে, এক পিস দেখাই দে আমি,
একটা কদম বাটিক দেখাই দেন। কদম বাটিক পেয়ে যাবেন তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর টাকা। এগুলো কিন্তু মনে করেন রেট বাড়াই দিতেছে কোম্পানি থেকে, এরপরও আমরা বাড়াচ্ছি না, কারখানা থেকে বাড়াচ্ছে, এরপর আমরা বাড়াচ্ছি না, আমরা যতটুক পারি আরও কমাই দিই।
তিনশো সত্তর।
মানে আগে কিন্তু ছিল এগুলো তিনশো আশি টাকা অ্যাভেলেবেল, এটা হবে আবার ফোর পিস তিনশো সত্তর টাকা অনলি।
হুম, বাটিক তো গরমে তো গরম তো বা গরমে বাটিক বাড়বে ফোর পিস। হুম, এই স্যালাডটা, এই জন্যটা
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ সুতি কটনের মধ্যে। এটা পড়বে তিনশো সত্তর টাকা অনলি।
তিনশো সত্তর।
জি জি।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, এখান থেকে নিলে ভাই যে কোয়ালিটিগুলো দেখালো সবগুলো ফ্রেশ কোয়ালিটি, আপনারা নিলে ভালো কোয়ালিটি কম দামে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।